বেশিরভাগ বাংলাদেশি স্টুডেন্টদের চিন্তা থাকে কিভাবে স্কলারশিপ পাওয়া যায় এবং কিভাবে স্কলারশিপ নিয়ে ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে পড়তে আসা যায়, এবং আমি কিভাবে স্কলারশিপ পেলাম এবং এটা ফুল ফান্ডেড নাকি আমার কত টাকা টিউশন ফি দেওয়া লাগে অথবা ফুল ফ্রি কিনা, সব কিছু থাকছে এই ভিডিওতে। প্রথম প্রশ্নই হচ্ছে, ব্যাচেলর স্টুডেন্ট হিসাবে লিথুনিয়াতে স্কলারশিপ নিয়ে আসা যাবে কিনা? এটার অ্যান্সার হচ্ছে আপনি ডিরেক্টলি বাংলাদেশ থেকে আসতে পারবেন না। ওইভাবে ফুল ফান্ডেড স্কলারশিপ অথবা সাম পার্সেন্টেজ নিয়ে লিথুনিয়াতে ওইভাবে স্কলারশিপ নিয়ে আসতে পারবেন না। এখানে লিথুনিয়ার একটা স্কলারশিপই আছে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, যেটা erasmus scholarship. এই erasmus স্কলারশিপের থ্রুতে আপনি ইজিলি আসতে পারেন, তবে এটা বাংলাদেশ থেকে আসাটা খুবই কঠিন। আর এইখানে আসার পর মূলত এই স্কলারশিপগুলো হয়ে থাকে। আর যারা মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রিতে আসবেন, বেশিরভাগ সময় হচ্ছে পিএইচডি ডিগ্রি যারা আসেন তাদেরকে স্কলারশিপগুলো দেওয়া হয়। অনেক সময় ফুল ফান্ডেড থাকে, অনেক সময় 50%, 80% এইভাবে থাকে। তবে ব্যাচেলরের ক্ষেত্রে কোনো স্কলারশিপ নাই। এবার আসি আমি কিভাবে পেলাম। আমি আসলে বাংলাদেশ থেকে ওইভাবে নিয়ে আসি নাই। আমি এইখানে আসার পর প্রথমে 2 সেমিস্টার কমপ্লিট করার পর অ্যাপ্লাই করতে হয়েছে। এইখানে নিয়মটা হচ্ছে আপনি প্রথমে 1 বছর কমপ্লিট হয়ে গেলে সেটার রেজাল্টের উপরে বেস করে আপনাকে ইউনিভার্সিটি একটা স্কলারশিপ দিয়ে অন্য একটা ইউনিভার্সিটিতে পড়তে পাঠাবে। পাঠায় সেটা আপনি সেখানে হতে পারে 6 মাস, হতে পারে 1 বছর, এইভাবে। এটা মানে আপনার যেমনটা প্রয়োজন, এটা আপনি যেরকম টাইম নেবেন সেরকম টাইমে আপনাকে ইউনিভার্সিটি দিবে এবং সম্পূর্ণ খরচ ইউনিভার্সিটি বহন করে আপনাকে যে দেশ চুজ করবেন আপনি সেই দেশে যেতে পারবেন ইউনিভার্সিটির থেকেই। সেখানে কোনো টিউশন ফিস নাই। ইভেন মান্থলি আপনাকে একটা অ্যামাউন্ট ওরা পে করবে, সেটা খুবই ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট। এবং আমার যে ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি আমাকে প্রায় অলমোস্ট 680 ইউরো তারা পে করছে মান্থলি। হ্যাঁ, এটা অলমোস্ট 6 মান্থের জন্য কত টাকা আসে, ভালো একটা অ্যামাউন্টই আসে। আর এইখানে এত টাকা আসলে খরচ হয় না। আমি যেখানে আছি বর্তমান লাটভিয়াতে, এই লাটভিয়াতে এত টাকা খরচ হয় না। লাটভিয়াতে আমার যে ডর্ম ফিস সেটা হচ্ছে 187 ইউরো। হ্যাঁ, 187 ইউরো মান্থলি খরচ হয়। এবং আমার যে ফুড কস্ট, এটা হচ্ছে সব মাস সমান না, কিছু কিছু মাসে কম, কিছু কিছু মাসে বেশি। তো অলমোস্ট দেখা যাচ্ছে যে 80 থেকে 100 ইউরো হলে খুব ভালোভাবেই এই খরচটা বিয়ার করা যায়। তারপর প্রশ্ন হচ্ছে আমি কিভাবে স্কলারশিপটা পেলাম। এখানে আমাকে প্রথমে এক সেমিস্টার কমপ্লিট করতে হয়েছে এবং এদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 8 পয়েন্ট পাওয়া লাগবে আউট অফ 10। যেরকম বাংলাদেশে জিপিএ 5 আছে, ঠিক সেরকম এদের এখানে জিপিএ 10, এবং জিপিএ 10-এর ভিতর আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট অ্যাপ্লিকেশন যোগ্যতা 8 পাওয়া লাগবে। যদি আপনি 8 পান তাহলে স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তো আমার এটার থেকে একটু বেশি ছিল, যার কারণে আমি এটা পেয়ে গেছি। আর এই যে সেমিস্টার রেজাল্ট, এই সেমিস্টার রেজাল্ট বের হওয়ার পর আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে স্কলারশিপের জন্য। অ্যাপ্লাই করলে ইউনিভার্সিটি যদি মন চায় তখন তারা একটা ইন্টারভিউ নেবে, আবার নাও নিতে পারে, এটা সম্পূর্ণই তাদের উপরে ডিপেন্ড করে। তো এটা নিতেও পারে, না নিতেও পারে। তো তারপরে আপনাকে সিলেক্ট করবে কি না এটা ইউনিভার্সিটির উপরে ডিপেন্ড করবে, এবং অ্যাপ্লিক্যান্ট কত সেটার উপরে ওদের কাছে একটা লিস্ট থাকে যে কত স্টুডেন্ট এই বছর তারা অ্যাকসেপ্ট করবে স্কলারশিপের জন্য এবং কত স্টুডেন্টকে তারা দিতে পারবে। তো সেই অনুসারেই আপনি সিলেক্টেড হবেন এবং আপনার রেজাল্ট দিয়ে কম্পিটিশনে টিকে তারপর পরবর্তীতে যখন আপনি সিলেক্টেড হবেন তখন আপনি যে কান্ট্রিটা চুজ করছেন সেই কান্ট্রিতে আপনার সকল ডকুমেন্টস পাঠাতে হবে। পাঠানোর পর সেই ইউনিভার্সিটি পুনরায় আর একটা অফার লেটার দিবে যে আপনি এক্সচেঞ্জ স্টুডেন্ট হিসাবে সেই ভার্সিটিতে যেতে চাচ্ছেন। পরবর্তীতে এটা যখন দিবে তখন আপনি সেই ভার্সিটির রিকোয়ারমেন্ট অনুসারে আপনি ভিসা যদি প্রয়োজন হয়, এখানে আপনার সেনজেন রুলস হচ্ছে আপনি সেনজেনের ভিতরে যদি থাকেন তাহলে আপনি 3 মাস স্টে করতে পারবেন। যেরকম জার্মানি, ফ্রান্স এসব দেশগুলোতে 3 মাস স্টে করতে পারবেন উইথাউট ভিসায়। কিন্তু এইখানে আপনার ইরাসমাসে যেতে হলে মিনিমাম 6 মান্থের জন্য যেতে হয়। তার জন্য দেখা যাচ্ছে যে কিছু কিছু দেশের জন্য ভিসার জন্য আবেদন করতে হয়, আবার কিছু কিছু দেশের জন্য আবেদন করা লাগে না। যেরকম আপনার লিথুনিয়া থেকে লাটভিয়াতে আসলে কোনো ভিসার আবেদনের কোনো প্রয়োজন নাই এক্সট্রা করে, কারণ এখানে আপনি ইজিলি 1 বছর আপনি স্টে করতে পারবেন যদি লাটভিয়ার লিথুনিয়ার টেম্পোরারি রেসিডেন্স পারমিট থাকে। আর যদি ফ্রান্সে যেতে চান তাহলে 3 মাসের বেশি থাকতে হলেই আপনাকে ভিসা আবেদন করতে হবে। এখন আপনি যে ভার্সিটিতে চান্স পাইলেন সেই ভার্সিটিতে আপনার অফার লেটার নিয়ে সেই অফার লেটারের থ্রুতে এবং এই যে আপনি যে ফান্ডটা পাবেন সেই ফান্ডটার থ্রুতে আপনি ভিসার আবেদন করলে হোক সেটা জার্মানি, ফ্রান্স, আপনার ইউরোপের যে কোনো দেশেই হোক অথবা ওয়ার্ল্ডের যে কোনো দেশেই হোক, সেই দেশে আপনি যেতে পারবেন। ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, আপনার যে দেশেই মন চাই সেই দেশে আপনি আপনার নিজস্ব ইউনিভার্সিটি থেকে চান্স পাইলে আপনি সেই দেশে যেতে পারবেন। ইভেন এইখানে কোনো ভিসা ইস্যুও নাই। যেরকম বাংলাদেশ থেকে ইউএসএ যেতে গেলে অনেক সমস্যায় পড়তে হয়, ভিসা দেয় না, ভিসা রিজেক্ট হয়। কিন্তু সেই ক্ষেত্রে আপনি এই যে ইরাসমাসের থ্রুতে যদি যান আপনি ইজিলি ভিসা পেয়ে যাবেন, ভিসায় কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ ইরাসমাসে কখনোই ভিসা রিজেকশন আসে না। কারণ ইরাসমাসের যে ফান্ডটা, এই ফান্ডটা টোটাল ওয়ার্ল্ড ওয়াইড, এটা হচ্ছে স্টেট ফান্ড বলে এটাকে, এটা ইউনিভার্সিটির সব কিছুই করে দিবে, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই, এটা একদম ইজি প্রসেস যে ভিসা প্রসেসিংটা। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হবে, এবং তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে এবং কিভাবে কি করতে হবে, যদি কারোর কোনো মনে কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে এইভাবে, তাহলে আমাকে জিজ্ঞাতে পারেন, কমেন্ট বক্সে করতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।